আপনি বাধা দিয়েছেন, আপনাকে দেখাতে হবে।
কার সাথে কথা?
আমরা কার সাথে কথা বলবো? উনি তো আমাদের লিডার, উনি তো আমাদের লিডার, আমরা কার সাথে কথা বলবো? উনি আমাদের লিডার, আর কার সাথে কথা বলবো বলেন?
এই রাস্তাটা কি আইজিপি সাহেবের পুলিশের শুধু একার?
আপনি বললেন কথা বলেন, কার সাথে কথা বলবো?
আমার নাগরিক হিসেবে আমার কোনো রাইট নেই।
আপনি কিন্তু যারা আইনজীবী আছেন, প্রফেশনাল আছেন, you have every rights to exercise your democratic right. So আপনি কেন বিএনপি কমিশনার ছিলেন?
অধিকার আপনারা পালন করতে দিচ্ছেন না, কিন্তু স্থানীয় শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সে কোনো আইনগত ব্যাখ্যা প্রদান করতে পারেনি আইনজীবীদেরকে। তারা পেটোয়া বাহিনী, তারা সন্ত্রাসী বাহিনীর মতো আইনজীবীদের সাথে অনৈতিক আচরণ করছে, যা আমাদের সংবিধান পরিপন্থী।
হবে না, না, আমরা কথা দিচ্ছি, কোনো ধরনের হবে না।
এখানে শেষ হবে না। না দিলে আমরা বসে যাব, না দিলে আমরা এখানেই বসে যাব।
আইজিপি সাহেব আপনাদেরকে বলেছে সবসময় যে আপনারা তো আপনি এখন আপনারা চলেন, আপনারা
চলেন, চলেন,
আমাদের আমাদের
এটাই হচ্ছে কি, আমরা সবাই প্রফেশনাল। শুধু শুধু আপনি এই প্রফেশনালদের সাথে এইরকম অন্যায় আচরণটা করাটা, হয়তোবা আপনার উপরে নির্দেশনা আছে, সেটা বলেন যে আমার নির্দেশনা আছে, শেখ হাসিনার নির্দেশ লয়ারদেরকে বাইরে যেতে দিবেন, বলেন সেটা। না,
বাইরে আছে আমার চলাফেরার রাস্তা বন্ধ।
আপনি তাইলে স্বীকার করছেন যে আপনি আইন ভঙ্গ করছেন। এটা অন রেকর্ডে আছে, আপনারা দেখেন ওসি সাহেব, আপনারা সবাই দেখছেন মিডিয়ার লোকজন, আমাদের এই শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুমন, উনি নিজে দাঁড়িয়ে থেকে আইন ভঙ্গ করছেন। আমার কনস্টিটিউশনাল রাইটস, আমার আইনগত অধিকার উনি শুধুমাত্র খর্ব করছেন না, আমাকে বাধা দিচ্ছেন।
গায়ের জোরে অস্ত্রের মুখে।
আইন ভঙ্গকারী এই অফিসার, আমরা আপনাকে অনুরোধ জানিয়েছিলাম আইন অফিসার হিসাবে আইন নিজের হাতে তুলে নিয়েন না, আপনি আজকে আইন নিজের হাতে তুলে নিয়েছেন।
Shame, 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 shame.
আইনজীবী জনতা গড়ে তোলো একতা,
এই যে আপনি আজকে যে কাজটা করছেন, আপনি আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন, আইনজীবীরা যে এতদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করছে, কোনো মিনিমাম কোনো ধরনের ডিস্টারবেন্স, পাবলিক ডিসঅর্ডার হয়েছে কিনা? আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনি সময় থাকবেন, আমরা ওদিক থেকে আমাদের সুপ্রিম কোর্টের ওয়ে দিয়ে
ওই গেট দিয়ে
করে ফেলেছি।
আটকে দেওয়া হয় এবং
নিশ্চয়ই আপনি ওই থানায় যেহেতু আছেন, আপনি তো সেটা করতে দিচ্ছেন না। না, এই যে বাধা দিচ্ছেন, না না, সরকার বাধা দিচ্ছেন।
এই নূর ভাই, এটাই বাধা, এটাই বাধা।
দরজা বন্ধ করে দিয়ে বলতেছেন বাধা দিলেন না।
হ্যাঁ,
যানবাহনের আগেও ছিল,
না, হবে না, সেটা হবে না।
কোনো প্রকার
কিছু হবে না।
আমরা শান্তিপূর্ণ।
না,
কোনো ক্ষতি হবে না।
না, রাস্তা না, আপনি তো গেট দিয়ে আটকে রাখছেন।
এটা আমাদের মোরালিটি লস করতে যাচ্ছে ভাই।
আপনি আপনি ওসি সাহেব, আপনি কিন্তু you are talking as officer and talking with the officer of the court. আপনি কিন্তু ও কোর্টের অফিসারদের সাথে কথা বলছেন, it's not ordinary person. আপনি যেমন একটা গায়ে আপনার ড্রেস পরা, আমাদের গায়েও কিন্তু একটা ড্রেস আছে কোর্টের। তো আপনি আজকে যে কাজটা করছেন সেটা আপনি আইনের লোক হয়ে আইনকে নিজের হাতে তুলে নিচ্ছেন। এটা আপনি আমার ফান্ডামেন্টাল রাইটস, কনস্টিটিউশনাল রাইটসকে আপনি এখানে গলা টিপে হত্যা করছেন। না, অফকোর্স ঠিক হচ্ছে, কারণ আমি আমার মত প্রকাশের স্বাধীনতা, আমার আইন মত প্রকাশের স্বাধীনতা সংবিধান দিয়েছে, আইন দিয়েছে।
অবশ্য অবশ্য
আমি আমার মুক্ত চলাচলের অধিকার আমার আইন দিয়েছে। আপনি আপনার বন্দুকের নল ঠেকিয়ে জোর করে আমাকে আমার স্বাধীনতা খর্ব করছেন, তাই তো? এটা কিন্তু অন রেকর্ড আমি বলছি, এবং আপনাদেরকে আমরা দেখে রাখছি।
বিপরীত আইনজীবীদের সঙ্গে কিন্তু পুলিশের যে আলোচনা চলছে, তবে বিএনপি পন্থী আইনজীবী আছেন তারা কিন্তু মূলত মূল গেটের বাইরে তারা যে দাঁড়িয়ে থেকেছিলেন তাদের সড়ক আটকে দিয়েছেন।
না, এটা সমাবেশ না, এটা সমাবেশ না। আমরা কোনো কনফ্রন্টেশন চাচ্ছি না।
সড়ক আটকে দিয়ে মূলত তাদের সঙ্গে BNP পন্থী আইনজীবী যারা আছেন তাদের কিন্তু আলোচনা চলছে এবং আজকে বিএনপির ডাকা তিন দিনের হরতালের প্রথম দিনে সমর্থনে কিন্তু সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আইনজীবী যারা রয়েছেন অবরোধে কিন্তু আইনজীবী যারা রয়েছেন তারা অবরোধের সমর্থনে কিন্তু বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছে এবং মিছিল নিয়ে যখন গেটের বাইরে যেতে চেয়েছে তখন কিন্তু পুলিশ তাদের
আমরা officer of the court, you are law enforcing officer, so let us আমরা তো আর এজিটেশন করে সেরকম না। সো আপনি আমাদেরকে বাধা দেওয়া মানে কি আইনকে আপনি তোয়াক্কা করছেন না, আপনি নিজে আইন ভঙ্গ করছেন।
আমাদের পিসফুল সমাবেশ হবে, অবরোধ হবে,
আপনি আইন ভঙ্গ করছেন, তাহলে কোন অথরিটিতে
কিন্তু এখন
আমাদের উপরে জিজ্ঞেস করেন আমরা ফুটপাত দিয়ে হেঁটে যাবো, রাস্তায় যাবো।
আপনি দিচ্ছেন
ফুটপাত
না?
আপনারা চলেন, আপনারা
আপনারা সামনে যান, আপনারা সামনে যান।
সাথে চলেন এই পুলিশ থাকুক, অসুবিধা কি?
আমাদেরকে
সুন্দর রিলেশন, সেটাকে আপনি এজিটেশনের দিকে নিয়ে যাচ্ছেন।
এটা আমার রাইট।
না, আপনি এজিটেশনের দিকে নিয়ে যাচ্ছেন লয়ারদের।
না,
এই আইনজীবীরা সবসময় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম করে। আমরা সবসময় শান্তিপূর্ণভাবে কাজ করছি। আপনারা ইতিপূর্বে সুপ্রিম কোর্টে এসে আমাদের লয়ারদেরকে পিটিয়েছেন, নির্বিচারে নির্বিচারে পিটিয়েছেন। আমার কাছে মনে হচ্ছে এখনো সেই সিমটম আছে। আমরা যখন আপনার সাথে কথা বলছি, আপনার ফোর্স ওইখানে বাঁশি ফুটাচ্ছে, মনে হচ্ছে mobs are there. So what is the symptom of it? না, আমি আগে আপনার সাথে কথা বলবো। না, আপনি তো আমাদেরকে যেতে দিচ্ছেন না। না, আপনি যে যেতে দিচ্ছেন, আপনি যে যেতে দিচ্ছেন, যেতে দিচ্ছেন না,
আপনি রেস্ট্রেন করে আমাকে কনফারেন্স না, না, আমরা তো অনেক পথ চলেই আসছি, আমরা এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে আসবো, আপনারা সামনে থাকেন।
না, রাস্তায় কি 144 দেওয়া আছে?
আর হাইস্ট লিডারই তো কথা বলতেছে।
তা আপনি ডিএমপি কোন অর্ডিন্যান্সে আপনি আমাদেরকে যেতে দিবেন না? কোথায়? আমরা তো আমাদের না, রাস্তায় যেতে পারবো না, এটা কে বলেছে আপনাকে?
বই আসছে, এই চলাফেরার অধিকার।
আপনি উপরে কথা বলেন।
তাহলে আটকালেন কেন?
দরজা আটকাইতেছেন না,
না, আটকালেন কেন তাইলে? এখানে 200 লয়ার, এত মানুষ না। আর আমি কথা দিচ্ছি, একজন লয়ার কোনো ধরনের আনরুলি আচরণ করবে না।
কোনো ভায়োলেন্স হবে না।
সরি, না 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 না, এটা তো
না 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 না, আপনি একটু কথা বলেন। উপরের কথা কিছু নাই, আপনি দেখে এখানে কথা বলেন।
আমরা ওই দিন আইজিপি স্যারের সাথে দেখা করে আসলাম, উনি অ্যাসিওর দিলেন যে আপনারা আইন, আপনি সুযোগ দিয়েছেন, that's very thank you, but IGP সাহেবেরও দায়িত্ব ছিল না দিতে। সুযোগটা দেওয়া কিন্তু দয়া না।